যেভাবে নৌকায় চেপছো সেভাবে নৌকা বাইক লিবা সেইভাবে।
অবিরাম বর্ষণ এবং নদীর জলস্তর বৃদ্ধির ফলে বেলডাঙ্গা-২ ব্লকের দাদপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। প্লাবিত হয়েছে ছেতিয়ানী ঘোষপাড়া ও শাঁকদহের মতো গ্রামগুলি। লাগাতার বৃষ্টির কারণে এলাকার বহু মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। ঘরবাড়ি, চাষের জমি জলের তলায়। এই অবস্থায় পানীয় জল ও খাবারের সংকট দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে বন্যাদুর্গত মানুষের পাশে দাঁড়াতে ত্রাণ সামগ্রী নিয়ে হাজির হলেন বিধায়ক প্রতিনিধি ও বিশিষ্ট সমাজসেবক জামিল চৌধুরী। তার নেতৃত্বে একটি দল দুর্গত এলাকা পরিদর্শন করে এবং অসহায় পরিবারগুলির হাতে ত্রাণ সামগ্রী তুলে দেয়। দুর্গতদের পাশে থাকার আশ্বাস দিয়ে বিধায়ক প্রতিনিধি জামিল চৌধুরী বলেন,
আজকে আমরা মূলত আপনারা জানেন দাদপুর সংলগ্ন ছেতিনি ঘোষপাড়া এবং তারই পার্শ্ববর্তী সাগদা এলাকা, অত্যন্ত সাগদা এলাকা বলতে পারেন এটা একটা বিচ্ছিন্ন আমাদের কাছে একটা দ্বীপ টাইপের, যা চতুর্দিক জল দিয়ে ঘেরা। এবং এই বর্ষায় অতিরিক্ত জলের ফলে একদিকে যেমন গঙ্গার জল বেড়েছে, পাশাপাশি বৃষ্টির ফলে এলাকার যাতায়াত ব্যবস্থাও পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষ খুব কষ্টের মধ্যে রয়েছে। পাশাপাশি আমরা ছেতিনি ঘোষপাড়াতেও গেলাম, সেখানেও দেখলাম কিছু পরিবার অত্যন্ত অত্যন্ত অসহায় অবস্থার মধ্যে রয়েছে, তাদের বাড়িঘরও প্রায় ডুবে গিয়েছে। তো আমরা বিধায়ক সাহেবের নির্দেশ মতো আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে এখানে গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রত্যেকে উপস্থিত হয়ে আমরা সর্বত্র যতদূর সম্ভব আমরা সেই সমস্ত পরিবারের পাশে, আমরা বিপর্যস্ত পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম এবং আমরা কিছু ত্রাণ সামগ্রী এবং পলিথিন সেই সমস্ত পরিবারের হাতে আমরা আজকে তুলে দিলাম। এবং আগামী দিনে আমাদের এই কর্মপ্রয়াস শুধুমাত্র ছেতিয়ানি ঘোষপাড়া বা এই সাগদা এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আগামী দিনে আমাদের রেজিনগরের আরও কিছু এলাকা প্লাবিত হয়েছে, আরও কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চেষ্টা করছি আগামী কাল হোক পরশু হোক সেই সমস্ত এলাকায় পৌঁছে গিয়েও, যেমন কামনগর, একদিকে রামনগর বাছড়া এবং শক্তিপুরের একটা অংশও আপনার প্লাবিত হয়েছে, তো আমরা সেই সমস্ত এলাকাতেও আমরা পরিদর্শনে যাব এবং আমরাও সেই সমস্ত যারা অসুবিধার মধ্যে রয়েছে, যাদের সাধারণ জীবনযাপন বিপর্যস্ত হয়েছে, সেই সমস্ত মানুষের পাশে গিয়ে আগামী দিনে দাঁড়িয়ে আমরা চেষ্টা করব যে বিধায়ক সাহেব যে তাদের কাছে, প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছে তাদেরকে অ্যাটলিস্ট এই প্রয়োজনের সময়, তাদের এই যে বিপদের সময় মিনিমাম আমরা যাতে একটু ত্রাণ সামগ্রী আমরা পুরোপুরি না হলেও কিছুটা তাদের জীবনযাত্রায় বা তাদের চলাফেরাতে বা তারা যেভাবে খাদ্য সংকটে ভুগছে কিছুটা হলেও আমরা হয়তো সমাধান করতে পারবো বলে আমরা আশা রাখছি। আমাদের এখানে পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আছে, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি আছে এবং প্রত্যেকে মিলে আমরা এই সমস্ত অসহায় পরিবারের পাশে আমরা আগামী দিনে থেকেও আমরা কাজ করার চেষ্টা করব। দেখা যাক প্রাকৃতিক এই যে দুর্যোগ বা প্রাকৃতিক যে বর্ষা, যেভাবে গঙ্গা বেড়েই চলেছে একের পর এক, তো আমরা চেষ্টা করব, প্রকৃতির উপরে তো আমরা কেউ কন্ট্রোল নিয়ে আসতে পারি না, তো আমরা সবসময় চাইব যে যাতে মানুষ আর বেশি বিপদের মধ্যে না পড়ে।
এই পরিদর্শক দলে জামিল চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক নেতৃত্ব ওয়াহেদুর রহমান, পঞ্চায়েত সমিতির ত্রাণের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য ডালিম শেখ ও হাসিবুর রহমান এবং যুব সভাপতি নূর আলম সহ দাদপুর অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ। তারা দুর্গত এলাকা ঘুরে দেখেন এবং মানুষের বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নেন। তবে জলস্তর এখনও না কমায় উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। Bureau report, Bartabahi news.